আমাদের খুব মজা হচ্ছে, কি যে মজা হলো আজকে এই Watermelon pool স্নান করতে।
আমাদের খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
ওই দেখো বন্ধুরা, আমাদের বাচ্চারা সবাই মিলে তো কি সুন্দর Watermelon swimming pool স্নান করছে। আর সোনামণি আর অপু তো দুজনে মিলে এখানে রান্না করছে। বলি এই অপু, তোর রান্না বান্না হলো? বাবা সে কখন বসেছিস রান্না বান্না করতে, এখনো তো হলো না। আর আজকে তো আমাকে রান্না বান্না করতেই দিলি না, বললি তুই সবটা করে নিবি। হ্যাঁ, হলো তোর রান্না বান্না? হ্যাঁ দিদি, এই তো সব রান্না বান্না হয়ে গেছে। এই যে চাটনিটা বসিয়েছি, এই চাটনিটা হয়ে গেলেই পুরো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, আবার চাটনিও করছিস নাকি? তা বলি আমের চাটনি করছিস নাকি? হ্যাঁ হ্যাঁ, এই শেষ পাতে চাটনি খেতে বেশ ভালোই লাগে, এই কারণে তো একটু চাটনি করলাম। এই চাটনিটা হলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর আমের চাটনি করলাম, এখন তো আমের সিজন, আমের চাটনিই ভালো হবে, তাই আমের চাটনিই করলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হলো। এক কাজ করি, অনেক তো দুপুর হলো, এই বাচ্চারা চলে আয়, তোদের স্নান করিয়ে দিই। হ্যাঁ দিদি, এক কাজ কর, তুই ওদের স্নান করিয়ে দে, আর এই রান্নাটা হয়ে গেলে রান্নার বাসন কোসন আমি ধুয়ে নেবো খানে, ঠিক আছে? তারপর সবাই মিলে খেতে বসবো। আর বলি জামাইবাবু আর ভাই কোথায় গেছে রে? দুজন মিলে তো সেই গেল বলে বাজারে, কি না কি আনবে জানি না। যাই হোক, ওনাদের কথা বাদ দে, তুই এক কাজ কর, তুই তাহলে এই রান্নাটা করতে থাক, আমি বাচ্চাগুলোকে স্নান করিয়ে দিই। এই রূপা, নেহা, রূপ, আয় রে, স্নান করতে আয়।
হ্যাঁ হ্যাঁ যাই। উফ, স্নানটাও করতে হবে, এখন কত দেরি হয়ে গেছে। এই তো মনে হলো যে সকালবেলা, কিন্তু এত দেরি হয়ে গেল স্নানটা করাও হয়নি। আর মা একটু বসে বসে গল্পও করতে দেবে না। ও চলো চলো রূপা দিদি, নেহা দিদি, আমরা স্নান করে আসি।
আরে আমার তো সেই দিনের কথা মনে পড়ে গেল। ওই যে মনে আছে নেহা, সেই দিন আমাদের মামা একটা জায়গায় নিয়ে গেল, তারপরে কত সুন্দর আমরা স্নান করলাম, বেশ সুইমিং পুলের মতো ছিল। আজকে যদি এরকম হতো কত ভালো হতো বল। এইখানে তো আমার বাড়িতে স্নান করতে ইচ্ছে করে না, এখন গিয়ে স্নান করতে হবে, মা ধরে স্নান করিয়ে দেবে। হ্যাঁ রূপা তাই তো, কিন্তু কি আর করা যাবে, চ চ অনেক গরম লাগছে। হ্যাঁ এই তো যাচ্ছি। এ ভাই চল তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে নি।
চলে এসেছি, চলে এসেছি, চলো স্নান করে নি তাড়াতাড়ি করে, অনেক বেলা হয়ে গেল, আমার তো খিদেও পেয়েছে। ও মামা, আজকে কি রান্না করেছো গো?
আমি রান্না করিনি রে, আজকে তো তোদের মাসি রান্না করেছে। ওই তো আম দিয়ে ডাল করেছে, কাতলা মাছের ঝোল, আর এদিকে চাটনি করেছে, আর তোর জন্য আলু ভাজা করেছে, বুঝলি?
হ্যাঁ আমি চাটনি করেছি মিষ্টি মিষ্টি আম দিয়ে, আমার তো চাটনি খেতে খুব ভালো লাগে। আবার আমি ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো, আমার ডাল দিয়ে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। Thank you মাসি, তুমি আলু ভাজা করেছো।
আচ্ছা তাহলে তোরা আগে তাড়াতাড়ি করে স্নান করে আয়, তারপরে তোদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাসি।
কই গো সোনা, বলি কোথায় গো তোমরা? এই দেখো তোমাদের জন্য কত বড় তরমুজ নিয়ে এসেছি।
ওরে বাবা, কত বড় তরমুজ নিয়ে এসছে, রাখো রাখো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই তো রাখছি। বাবা যা ভারী, 5 কেজি ওয়েটের এই তরমুজটা।
বাবা, রূপার বাবা, তুমি কত বড় তরমুজ নিয়ে এসছো তো। হ্যাঁ ভালোই হয়েছে, এই গরমে তরমুজ খেলে বেশ ভালোই লাগবে, মনটা ঠান্ডা হবে। এক কাজ করি তাহলে কেটে ফেলি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ সোনা, খাওয়ার জন্যই তো নিয়ে এসেছি। জানি দুপুরবেলা সবাই বসে থাকবে, আর গরমেতে এই তরমুজ খেতেই তো বেশি ভালো লাগে, এর জন্যই তো নিয়ে আসলাম।
ভালোই হয়েছে জামাইবাবু, তা বলি তোমার সাথে তো সন্দীপ গেল, তো ভাই কোথায় গেছে গো?
এ জানি না, তোমার ভাইয়ের তো মতিগতি আমার ঠিক লাগছে না। কে একটা ফোন করলো, বললো অফিসের কে জানি ফোন করেছে, ছুটে চলে গেল। জানো আমার কথা একটাও শুনলো না। কি জানি বাবা কি হয়েছে। আরে বড় হয়েছে এখন, বুঝতেই তো পারছো। যাই হোক, পরে আসলে ওর কাছ থেকে সবকিছু শোনা যাবে।
তা তুমি ঠিকই বলেছো, আমারও না অনেকদিন ধরে সন্দীপের ওই চালচলন ঠিক একটা ভালো লাগছে না, বুঝলে তো? ওর সাথে একটু কথা বলতে হবে। থাক, বাচ্চা কাচ্চা সামনে আছে, এখন এত কথা বলে লাভ নেই। এক কাজ করি, আমি এই তরমুজটা কেটে ফেলি, দিয়ে তোমাদের দিই।
শোনো, ওসব কথা বাদ দিয়ে এখন আমাদের তরমুজটা দাও। ওসব আমরা একদিন বসে কথা বলবো ওখানে ওর সাথে, তাহলেই হয়ে যাবে। এই যে বাচ্চারা, তোরা তরমুজ খাবি তো?
আমরা সবাই তরমুজ খাবো, কি মজা, খুব ভালো লাগে আমার।
আমরা সবাই তরমুজ খাবো, কি মজা, বাবা ভালোই করেছো, এত বড় একটা তরমুজ এনেছো, ভালোই হয়েছে। একটা আমার মাথায় বুদ্ধি এসেছে, এক কাজ করি। ও মামা শোনো না, এক কাজ করো না মা, এক কাজ করো না, এই তরমুজটা আমাদের সব খাওয়া হয়ে গেলে এই যে বাটির মতো যেটা থাকবে না, ওটা আমাদের দেবে গো, দেবে গো।
ওই অত বড় বাটিটা দিয়ে তুই কি করবি শুনি? হ্যাঁ, ওটা তো আর খাওয়ার জিনিস না। মাথায় কি কোনো বাজে বুদ্ধি নিয়ে এসেছিস নাকি রে? হ্যাঁ, দুষ্টু বুদ্ধি যদি করিস কিন্তু রূপ, তোকে কিন্তু খুব মারবো।
না না না, ওরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো কি, আমরা এই এত বড় তরমুজটা বাবা নিয়ে এসেছে, এক কাজ করলে হয় না, আমরা এই তরমুজের ভেতরে যা কিছু আছে সবকিছু খেয়ে নেবো, আর ওইটা তো পুরো বাটির মতো হয়ে যাবে, অনেকটা সুইমিং পুল। তাহলে আমরা ওটাতে জল দিয়ে স্নান করতে পারবো, ভালোই হবে বলো।
তুই তো খুব ভালো বুদ্ধি বার করেছিস, কি মজা কি মজা। ও মামা দাও না মা, দাও না, ওই তরমুজের বাটিটা দাও না। ওয়াও কি মজা হবে আমাদের। এই নিহা তুই কি বলিস? হ্যাঁ আন্টি ভালোই বলেছে, ভাই ভালোই বলেছে। আর আমরা তো এখনো স্নান করিনি, আমরা এই তরমুজটা খেয়ে সুন্দর করে তারপরে যে বাটিটা ওটা তো তুমি ফেলেই দেবে, ওটাতে আমরা একটু জল ভরে স্নান করি না গো, ভালোই মজা হবে। করি না করি না।
এই রূপটার যত অকাজের বুদ্ধি, এই বুদ্ধিগুলো যে কোথা দিয়ে আসে তোর মাথায় কে জানে বাবা। এই বাটিতে নাকি আবার বসে বসে স্নান করবে, হায় ভগবান। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে তো তরমুজটা কাটি, দাঁড়া ভালো করে কাটি, যেভাবে কাটলে তোদের সুবিধা হবে সেভাবে সুন্দর করে কাটি, ঠিক আছে?
মজা কি মজা,
মজা, আমরা স্নান করব, কি মজা, তরমুজও খাওয়া হবে, স্নান করাও হবে।
আচ্ছা তাই হবে, এখন কাটো আপাতত, আমরা ওই তরমুজের ভেতরে পাল্পগুলো খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ওই বাটিতে সুন্দর করে স্নান করো, ঠিক আছে?
তো সোনামণি এই তরমুজটা কাটতে লাগলো। কি সুন্দর বেরিয়েছে তরমুজটা, খুব সুন্দর লাগছে তো, কি লাল টকটকে। রূপার বাবা ভালোই দেখে একটা তরমুজ নিয়ে এসছো। আর এই যে রূপা দেখ তো, তোদের জন্য আমি এই হাফটা কাটলাম, আর এই হাফটা সুন্দর করে তোরা খাবি, আর ভেতরে যা কিছু আছে ওগুলো চামচ দিয়ে বার করে নেবো, তারপরেই তোরা সুন্দর করে স্নান করতে পারবি। কি বল, ঠিক আছে তো?
হ্যাঁ তুমি ঠিকই করেছো, আমরা এই হাফটা সবাই মিলে খাই, আর ওই হাফটা তুমি আমাদের জন্য স্নান করার জন্য রেখে দাও।
না ভালোই করেছো, তোমার বুদ্ধি আছে। চলো চলো এক কাজ করো তাহলে, সবাই খাই সবাই মিলে।
তো সবাইকে আমি দিচ্ছি, তোমরা বসো।
তরমুজটা কি সুন্দর দেখতে, পুরো লাল টকটকে। ভালো হয়েছে। দাও দাও মা, তাড়াতাড়ি করে দাও, তারপরে আমরা তরমুজও খাবো, তরমুজের ভিতরে স্নানও করবো, কি মজা।
এই নে এই নে, বা কি সুন্দর, আমার তো তরমুজটা দেখে ভীষণ লোভ লাগছে, কি সুন্দর লাল। এই দাঁড়া রূপ, আগে তোকেই দিই বাবা, নালে তো তুই একবারে কেলেঙ্কারি বাঁধিয়ে ছাড়বি। এই নে।
বাবা কি সুন্দর তরমুজটা লাল, কি ভালো লাগছে যে খেতে, দেখতেও ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও, আমি এটা খেয়ে বলি কেমন মিষ্টি না টক।
তরমুজ আবার টক হয় নাকি? হ্যাঁ, অল্প মিষ্টি হয়, আবার বেশি মিষ্টি হয়। টক আবার তরমুজ হয় নাকি পাগল?
যাই হোক, ওই ব্যাপারটা একটা আছে, পাকা নয় কাঁচা। আমি আবার অত বুঝি না, আমার তো মনে হয় টক আর মিষ্টি হয়। যাই হোক খাই তো। আমি, ওরে বাবা, তরমুজটা কি ভালো খেতে, কি ঠান্ডাও আর কি মিষ্টিও। ও রূপা দিদি, রূপা দিদি খাও আগে, কি ভালো যে খেতে।
তরমুজটা তো খুব মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে। এই নেহা খা খা, উমা তুমিও খাও। হ্যাঁ হ্যাঁ, তরমুজটা খেতে তো খুব ভালো, খুবই টেস্টি, আমার তো খুব পছন্দ হয়েছে।
রূপার বাবা নাও গো, ধরো, খেয়ে বলো কেমন লাগছে তোমার তরমুজ।
দাও। হ্যাঁ তরমুজটা তো বেশ লালই বেরিয়েছে গো, আশা করি ভালোই হবে, বুঝলে তো? দাঁড়াও খেয়ে বলি। হ্যাঁ হ্যাঁ তরমুজটা তো খেতে বেশ ভালোই গো। দেখেছো সন্দীপটা এখনো আসছে না, না হলে তো খেতে পারতো বলো।
আরে চিন্তা করো না, ওর জন্য আমি রেখেই দেবো। আর বলি বোন, তুই বসে আছিস কেন, নে রে খা। হ্যাঁ হ্যাঁ দিদি, এই তো খাচ্ছি। হ্যাঁ রে, তরমুজটা তো বেশ ভালোই লাল, আমার তো দেখে খুবই পছন্দ হচ্ছে। না খাই। ভালোই তো লাগছে রে খেতে। হ্যাঁ সবাই তো তোরা ভালো বলছিস, আমি এক পিস খেয়ে দেখি কেমন লাগে। খেতে তো বেশ ভালোই রে। হ্যাঁ রে, খুব সুন্দর লাগছে। ও, এটা আমার খাওয়া হয়ে গেলে ভালোই হবে, সবার খাওয়া হয়ে যাবে। এক কাজ করব, আর যতটুকু থাকবে অতটুকু তুলে রেখে দেবো, বুঝলি তো? আর ওদের ওই বাটিটা দিয়ে দিই, না হলে তো আবার পাগল করে ছাড়বে আমাকে।
খাওয়া দাওয়া হয়ে গেলে তুমিও তাড়াতাড়ি দিয়ে দাও, ওদের তো আবার স্নানও বাকি আছে। এই বাচ্চারা আর কোনো কিন্তু দুষ্টুমি করবে না, আর বায়নাও করবে না। মা এবার ওই তরমুজগুলো আলাদা করে তুলে রাখবে আর তোমাদের ওই বাটিটা দিয়ে দেবে, ঠিক আছে?
আমরা শুধু এই বাটিটাই চাই, এটাতে স্নান করে চুপটি করে বসে থাকবো, আমরা কোনো দুষ্টুমি করবো না।
আচ্ছা আচ্ছা শোনো তাহলে, দেখো ওদেরকে ওটা দিয়ে দাও, আর আমার শরীরটা অত ভালো লাগছে না, আমি একটু শুই, ঠিক আছে তো? যখন খাবার দাবার হয়ে যাবে তখন আমাকে একটু ডেকো, যাই একটু বিশ্রাম নিই। বাবা যা রোদ্দুর পড়েছে, বাইরে থেকে আসলে তো একদম শরীর ক্লান্ত হয়ে যায়।
হ্যাঁ তুমি যাও, আমি এই তো ওদেরকে এখনই দিয়ে দিচ্ছি। এই বাচ্চারা চুপ করে বসবি কিন্তু। সত্যি তরমুজটা ভীষণই ভালো বেরিয়েছে, কি সুন্দর ঠান্ডাও বেড়ে লাগছে, আবার কি সুন্দর লালও আছে, বেশ ভালো রসও আছে, খুব সুন্দর লাগছে এই তরমুজগুলো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। না তাড়াতাড়ি করে করি, বাচ্চাগুলো এখনো স্নান করেনি, কি যে বায়না ধরে না বাচ্চাগুলো, কি বলবো। ভালোই হয়েছে, পুরোটা কিন্তু আমি তুলে দিয়েছি, আর কি সুন্দর অনেকটাই খোঁজ জায়গা হয়েছে, ভালোই হবে রে, তোদের স্নান করতে খুব সুবিধা হবে। বাবা, এই তরমুজের এগুলো তুলতে তুলতে আমার হাতটা পুরো ধরে গেল।
মা, তুমি যখন হাঁপিয়ে গেছো এক কাজ করি, তুমি একটু বসো, হ্যাঁ, আর যতটুকু আছে অতটুকু আমি তুলে দিচ্ছি, ঠিক আছে?
নাকি তুই? না না, তোর আবার আসতে হবে না, আমি করছি।
না না মা, আমি করছি, তোমার করতে হবে না, তুমি দেখো না আমি ঠিক পারবো, তুমি তো অনেকটা তুলেই দিয়েছো, এতটুকু আমি ঠিক পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তোল। এই বলে তো রূপ ওই তরমুজের পাল্পগুলো ছাড়াতে লাগলো।
ভালোই হবে, আজকে খুব মজা হবে, আমরা সুন্দর করে স্নান করবো। এটাতে আর বেশ ভালোই জায়গা হয়েছে, একদম পুরো ফর্সা চকচকে জলগুলো নিয়ে আসবো কল থেকে, আর তারপর আমরা এটাতে গড়াগড়ি খাবো। কি যে মজা হচ্ছে না আমার।
এই বলে তো আমাদের রূপ আস্তে আস্তে ওই সবকটা পাল্প তুলেই নিল। দেখতে না দেখতে রূপ তো পুরো এই তরমুজটা কি সুন্দর ফাঁকা করে দিয়েছে আর পুরো সাদা করে ফেলেছে।
এই দেখো মা, দেখেছো তো আমি কিন্তু সব কটা তুলে দিয়েছি। এই রূপা দিদি, নেহা দিদি, চলো কাজে লেগে পড়ি। এবার এটাতে তাড়াতাড়ি করে জল দিয়ে দিই, তাহলেই আমাদের সুইমিং পুল রেডি।
তুই তো অনেক ভালো কাজ করেছিস ভাই। হ্যাঁ তুই খুব সুন্দর করেছিস, এবার আমাদের কাজে লেগে পড়তে হবে। আর তুই তো পুরো Watermelon সুইমিং পুল বানিয়ে দিয়েছিস, খুব ভালো খুব ভালো। হ্যাঁ ভাই তুই তো খুব ভালো করেছিস। এই রূপা চল চল তাড়াতাড়ি করে আমরা জল নিয়ে এসে ভরে ফেলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে তোরা জল ভরে ফেল, আর না হলে দাঁড়া আমি জল ভরে দিচ্ছি তোদেরকে।
না মা, তোমাকে অত কষ্ট করতে হবে না, আমরাই পারবো, আর আমরাই সুন্দর করে স্নান করে নেবো। চলো চলো তাড়াতাড়ি করে কাজে লেগে পড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই নেহা শোন না, এই জায়গাটা না আমার ঠিক ভালো লাগছে না, ওই যে ওই দিকটা আছে না, ওই দিকটা এটা নিয়ে যাই, তারপরে নিয়ে গিয়ে জলটা ভরবো, দিয়ে আমরা স্নান করবো। হ্যাঁ হ্যাঁ চল চল তাহলে তাই করি। এই ধর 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 ধর, জল লাগাকে হাইসা, বাবারে বাবা জল লাগাকে হাইসা। এই রূপা ছাড়বি না কিন্তু। আরে না না,
এই তো আমি নিয়ে চলে এসেছি, এবার তাড়াতাড়ি করে জলটা ঢেলে দিই। এরকম করেই আমাদের কি সুন্দর সুন্দর হয়ে যাবে সুইমিং পুলটা।
হ্যাঁ হ্যাঁ এই তো তাড়াতাড়ি করে আমরা ঢালি, তারপরে আস্তে আস্তে এটা তাড়াতাড়ি করে ভরে ফেলবো।
বলে তো আমাদের নেহা, রূপা, রূপ সবাই মিলে ওই ওয়াটারমেলনের ভিতরে জল ঢালতে লাগলো। এই বলি তোদের এই জল ভরা হলো নাকি?
হ্যাঁ মা, এই তো আরেকটু হলেই হয়ে যাবে।
আর তোরা যা ঢিকুর ঢিকুর করে করছিস, দাঁড়া দাঁড়া এক কাজ করি, আমিই তোদের জলটা ভরে দিই।
ঠিক আছে মা, আমাদের তো মোটামুটি হয়ে গেছে, তুমি তাহলে আরেকটু বেশি জল দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়া, তোরা এখানে দাঁড়া। হ্যাঁ সোনামণি দেখতে দেখতে ওই পুরো ওয়াটারমেলনটা সুন্দর করে ভরে ফেললো জলে। এই দেখ বাচ্চারা, দেখেছিস কি সুন্দর ভরে গেল।
কি সুন্দর, আমি এই প্রথম মনে হয় ওয়াটারমেলনে সুইমিং পুলে স্নান করবো, কি মজা হচ্ছে আমার।
এই আমারও খুব মজা হচ্ছে, কি যে মজা হচ্ছে না কি বলবো। আমরা এই প্রথমবার এই তরমুজে স্নান করবো, কাউকে বললে তো তারাও আমরা স্নান করিনি, তারপরে গুনগুনদের তো সব গল্প শোনাবো। ও তো ভাবতেই পারবে না যে আমরা এই ওয়াটারমেলনের ভিতরে স্নান করেছি। হ্যাঁ চলো তাহলে তাড়াতাড়ি করে নেমে পড়ি।
চল তাহলে তাড়াতাড়ি করে নেমে পড়ি। ইয়ো দেখ আমি কি সুন্দর এই ওয়াটারমেলনের ফুলটাই কি সুন্দর আমি দিয়ে দিচ্ছি ফুলগুলো, আমি তো ডিজাইন করছি। দাঁড়া দাঁড়া আর দুটো ফুল দিয়ে দিলেই হয়ে যাবে।
বা ওই ওয়াটারমেলন ফুলটাকে তো আরো সুন্দর করে সাজাতে লাগলো ফুল দিয়ে।
কি সুন্দর লাগছে, কি যে আমার দেখতে সুন্দর লাগছে, আমি কত সুন্দর সাজালাম, আমি তো ভাবতেই পারছি না। তাড়াতাড়ি এবার স্নানটা করে ফেলি, আমার তো আর তরই সইছে না। হ্যাঁ হ্যাঁ রূপা, তুই ভীষণ সুন্দর সাজিয়েছিস, কি ভালো লাগছে, কি কালারফুল Watermelon একেবারে তৈরি হয়ে গেছে। আর সত্যি এই পুলটা তো আমাদের বানানো, আমরা বলতে পারবো লোককে কি সুন্দর সুইমিং পুল বানিয়েছি। এই রূপ, চল চল দেরি না করে নেমে পড়ি, আমি তো এখনই নেমে পড়ি।
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি, দেরি কিসের, নেমে পড়ি। ইয়া, কি মজা, কি ভালো লাগছে।
আমিও তাড়াতাড়ি করে নেমে পড়ি, কি মজা লাগছে। আ বাবা, কি সুন্দর ঠান্ডা জল, কি মজা লাগছে আমার। আমার পালা। ও কি সুন্দর, কি মজা লাগছে। এই তোরা সর, আমার জায়গা হবে না নইলে। কি মজা লাগছে।
আমার তো খুব মজা হচ্ছে। এটা তো সে বলে না, কি জানি নাম, একটা ইংলিশে বলে, বাবা কি নাম, বাটব না পাটব, হ্যাঁ ওরকমই লাগছে ছোট, এই কি সুন্দর লাগছে।
ভাই তুই তো ঠিক করে বাংলাও বলতে পারিস না, আর ইংলিশটাও কি ভুলভাল বলছিস। এটা বাথটব রে, বাটব না, কি ভুলভাল বলে এই ছেলেটা। আরে এই বাথটব না পাথটব এইসব বাদ দে, তুই তো আপাতত আমরা স্নান করি, চল চল তাড়াতাড়ি কর। আরে ও নেহা, তুই কি বলছিস এগুলো? আরে কি বলবো, আরে আমি জানি এটার নাম বাথটব, কিন্তু ভাই তো বলছে বাটব, কি বলবো। ছাড় ছাড়, আর বলে লাভ নেই, চল স্নান করি আমরা। হ্যাঁ হ্যাঁ আমরা চানি করি, কি মজা, কি মজা লাগছে। হ্যাঁ আমারও খুব মজা হচ্ছে। এই দেখ কেমন লাগছে বল, জল দিয়ে তোকে পুরো ভিজিয়ে দেবো। হ্যাঁ আমিও দিচ্ছি, এই দেখ এখানে জল নে, জল নে। আমাদের খুব মজা হচ্ছে, কি যে মজা হলো আজকে এই Watermelon pool স্নান করতে।
আমাদের খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে সত্যি।
দেখলে তো বন্ধুরা, আমাদের রূপা, নেহা, রূপ কত সুন্দর এই Watermelon সুইমিং পুলটা বানিয়ে ফেললো, আর তারা কত মজা করে স্নান করছে। সত্যি কথা বলতে যদি আমরাও এরকম Watermelon সুইমিং পুল বানাতে পারতাম আর স্নান করতাম, কত ভালো হতো বলো না? আচ্ছা, তোমাদের কাদের কাদের এরকম ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।